Hello guys, welcome back to my channel and welcome back to my new another vlog. তো অবশেষে আমাদের কলকাতা যাওয়ার দিন চলে এলো। তো আজকে উনিশ তারিখ, উনিশ তারিখ রাত্রে আমাদের ট্রেন আছে। তো এইদিকে দেখো সব গোছাগাছি চলছে, সব কিছু গোছাগাছি করছি। আর চলো সারাদিন আজকে কী কী করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো প্রায় ব্যাগ গুছাগুছি প্রায় কমপ্লিট। আর এদিকে দেখো এবার ওষুধের ডিব্বে নিয়ে বসে, যেটা সব থেকে আমার বেশি দরকার, জ্বর, সর্দি, কাশি, পেটে ব্যথা, গ্যাসের, কানে ব্যথা, সব ওষুধই নিয়ে নিয়েছি। মানে এটা আমার মেন প্রয়োজন।
তো এখানে না বৌদি আমাকে চা দিয়ে গেছিলো ওই কাপে। কাল বৌদি হচ্ছে ইন্ডাকশান আর ইন্ডাকশানের সাথে সেট করে যে স্টিলের বাটি, সেটা সেসব কিনে এনেছে, তো সেটাতে চা করেছিলো জন্যই দিয়েছিল। আর তারপরে আমি এদিকে চলে এসেছিলাম ঋষিকে খাওয়ানোর জন্য। তো দেখো ও না ক্যামেরা অন করতে এত নাটক শুরু করে দেয় না, মানে কী আর বলবো। তো দেখো, দেখতে পাচ্ছ কেমন নাটক করছে।
তো তারপরে না ওকে খাওয়ানোর পরে মা বলল যে ফ্রিজে দই রাখা আছে, তো দইয়ের ঘোল করবি তো কর। তো আমি তো এখানে দইয়ের ঘোল করার জন্য বসে পড়েছি। আর ওইদিকে দেখো ঋষির রাগ হয়ে গেছে, ওকে ওই ঘুরতে দিইনি ওই জন্য। তো দইয়ের মধ্যে লবণ চিনি দিয়ে দইটাকে ভালো করে আগে ফেটে নিব। তো দেখো এখানে শুধু দই দিয়ে করছি আমি, কিন্তু দইয়ের ঘোলটাই মানে দই যে লস্যি মানে যে পাতলা ঘোল ইয়েটা হয় সেটা কিন্তু আমার অতটা ভালো লাগে না, আর ঘোলটা যেটা সেটাই আমার ফেভারিট। তো সেটাই করি আমি বাড়িতে করতে গেলে। তো দেখো এখানে লবণ আর চিনি নিয়ে বসে ফেটে নিচ্ছি। তারপরে একবার শুধু বাটিটা চেঞ্জ করে নিয়েছিলাম হাঁড়ি, যেহেতু বাটিতে না ভালো মতো ফেটা যাচ্ছিলো না আর খালি ছিটকে ছিটকে পড়ছিল। তো দেখো এখানে তারপরে ঋষি নিয়ে নিয়েছে বরফ, বরফটা দিবে জন্য। তো এই দেখো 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 এখানে আমি হাঁড়ি নিয়ে নিয়েছি, তো চেঞ্জ করে নিয়েছিলাম ওটা। আর তো চলো এবার ওটা বরফটা দেবো, দিয়ে এবার ভালো করে আর একটু ফেটবো, ফেটে নিয়ে এবার দেখো গ্লাসে ঢালবো। মানে এতটা ঠিক হয়েছিল না জিনিসটা, মানে প্রচণ্ড টেস্টি হয়, প্রচণ্ড টেস্টি। মানে আমার তো ভীষণই প্রিয়, আমার নিজের হাতের ঘোল বলে কথা, এরকম একটা ব্যাপার। মানে ঘোল খেয়ে খেয়ে এমন হয়ে গেছে না, ঘোলটা এখন ভীষণ প্রিয় হয়ে গেছে। তো যাই হোক চলো এবার দেখো ঢালছি জিনিসটা, এতটা ভালো লাগে। আর গ্লাসে কিন্তু ঢালার আগে একটু করে দিয়ে দিয়েছি জল জিরা। তো জল জিরা দেওয়াতে না টেস্টটা মনে হয় আরও বেশি চেঞ্জ হয়ে যায়, আরও বেশি দ্বিগুণ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো দেখো এখানে দুই গ্লাস ভর্তি করে ঢাললাম, যে এক গ্লাস আমি, এক গ্লাস বাবা। মানে তার আগেই ঋষিকে আর ওর দিদনকে না দিয়ে দিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। আর আমার আর বাবার জন্য ঢালছিলাম, তখন তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আর এইদিকে দেখো উপর দিয়ে একটু জল জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো স্ট্র।
তো দিয়ে তারপরে ওইটা দিয়ে খেতে যা মজা, ওফ আর কি বলবো, দারুণই লাগে, দারুণ। মানে এই যে এখন এডিট করছি না, আমার মনে হচ্ছে আমি এখন এক গ্লাস পেলে আমি এক গ্লাস এখনই খেয়ে নেবো, এতটা ভালো লাগে। আর দইয়ের ঘোল খাওয়ার পরে পেটটা ভার হয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকেলবেলা উঠে এদিকে দেখো আমি বসে পড়েছি নেল পালিশ পরার জন্য, যেহেতু আর টাইম পাবো না এখনই পরে নিই। আর তারপরে না তোমার দাদাভাই আমাকে ফোন করে বলে যে বাড়ি থেকে কিন্তু চাটনির জন্য মশলা বানিয়ে এনো, কারণ কি এখানে প্রচুর আম চাটনি করা হবে প্রতিদিন।
কি করবি বন্দুকটা নিয়ে?
মারবো, গুলি মারবো।
কাকে গুলি মারবি?
দাদাকে।
দাদাকে গুলি মারবি?
হ্যাঁ।
তো আমি তো এখানে জামা টামা পরে রেডি হয়ে গেছি, এদিকে ব্যাগও একদম প্রায় গোছানো কমপ্লিট। আর এখন খাওয়াবো ঋষিকে, তো চলো খাইয়ে নিই। দেন টাইম হয়ে গেল সাড়ে আটটা, আর এক ঘন্টার মধ্যে আবার বেরোতে হবে। তো চলো ঋষিকে খাইয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। আর এখানে নিয়ে নিয়েছি ঋষির জন্য ছানা বাটিতে করে, যেহেতু তাড়াতাড়ি খাওয়াচ্ছি তো মোটামুটি ট্রেনে উঠবো, তারপরে পরে ওর খিদে লেগে যেতে পারে, তো ওটা খাইয়ে নেবো। আর এদিকে ব্যাগটা একটু দেখো সব একদম গোছানো কমপ্লিট, শুধু চেনটাই লাগাতে বাকি। আর নিয়ে নিয়েছিলাম মিষ্টি, যেহেতু এখানে দুটো দাদা আছে, সেই দাদাদেরকে দিবে মিষ্টি সেই জন্য। তো এদিকে দেখো আমি ঋষিকেও রেডি করিয়ে নিয়েছি, এবার শুধু আমাদের বেরোনোর পালা। তো চলো বেরিয়েও পড়েছি দাদার সাথে গাড়িতে করে, আমি ঋষি আর দাদা। দাদা আমাদেরকে স্টেশনে ছেড়েই চলে আসবে। তো যেহেতু একা একা যাবো, রাতের ব্যাপার বুঝতেই পারছো। তো দেখো এদিকে দাদা গেছে প্ল্যাটফর্ম টিকিট কাটতে, আর আমি আর ঋষি এদিকে দাঁড়িয়েছিলাম। আর তখনই দেখা হলো একটা দারুণ অতিথির সাথে। তো দেখো ও কিন্তু ঘুরে এলো, কোথা থেকে ঘুরে এলো জানি না, তো ওখানে কিন্তু ও ওর মা বাবার সাথে দাঁড়িয়ে আছে, দেখো ঝুড়িতে বসে আছে। আর তারপরে দেখো ঋষিকে না, এতে ঋষির এদিকে একটু রিলস বানাচ্ছিলাম আমি, যে ও ব্যাগটা নিয়েছে নতুন ব্যাগ, সেটা নিয়েই ও হাঁটছিল। যাই হোক, তো দেখো ওকে আবার আসতে বলছি, তো ও আবার আসছে। তো তোমরা দেখো একবার। তো এইদিকে যে আমরা বসে পড়েছি, তো তারপরে আমাদের ট্রেন মোটামুটি দশটা তিরিশে ছাড়ার কথা ছিল, সেখানে ছাড়লো দশটা পঁয়ত্রিশে, পাঁচ মিনিট লেট করে ছেড়েছে ওখান থেকেই। আর তারপরে দেখো এদিকে পুরো আমরা মালদাকে বাই বাই জানিয়ে আমরা বেরিয়ে গেলাম। আর তারপরে তো আমরা ঘুমিয়ে পড়েছিলাম মা আর বেটু মিলে, আর কোনো ভিডিও করিনি। আর এইদিকে দেখো যখন আমরা নামবো তার আগে আগে এইদিকে আমি আর ঋষি, ঋষির চোখগুলো দেখছো ঘুম থেকে উঠে একদম ফুলে ফুলে আছে। এবার তোমাদেরকে আমি একটা মানে গল্প শোনাই কি হয়েছিল। ওই যে তোমার দাদাভাই হাতে জল দেখতে পাচ্ছ, জলের কিন্তু প্রয়োজন না, আমরা কিন্তু জল নিয়েই গেছিলাম। এবার কি হয়েছে জানো না, আমরা শুয়েছি, আমাদের নিচে সিট ছিল আর তার উপরে যার সিট ছিল সেই দিদিটা কী করেছে, আমাদের বোতলে সম্পূর্ণ জল খেয়ে নিয়েছে। আরে বাবা, তোর নিজের বোতল নেই তো আমাকে তো বলে তো খেতে পারবি, ও না না বলেই আমার বোতলের জল সম্পূর্ণ শেষ করে দিয়েছে। এবার গাড়িতেই মা ঋষি বলছে যে মা আমি জল খাবো, তো
তো আমি তখন অত রাতে জল কোথায় পাবো? আর রাতে ট্রেনে দেখবে জল কিন্তু খুব কম ওঠে। তো সেই কারণে তোমার দাদাভাইকে আমি আবার ফোন করে বললাম যে তুমি জল নিয়ে এসো আসার সময়। তো তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।